আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মাটির তৈরি অসাধারণ কিছু দৃশ্য। তো এটা হলো দিনাজপুর মেইন শহরের ভিতরে। দেখেন যে মাটি দিয়েই কিন্তু এই হাঁড়ি পাতিল ডিজাইন করে বানানো হয়েছে, তা আপনাদের সামনে দেখাচ্ছি। তা কত সুন্দর জিনিসগুলো দেখেন। তা ওই পাশেও রয়েছে, আমি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো এখানে বিক্রি করা হচ্ছে, এই যে দেখেন, এগুলা সবকিছুই কিন্তু মাটির তৈরি। তা আপনাদের আরো দেখাচ্ছি, এই যে দেখেন বন্ধুরা। তো এখানে মানে সব বিক্রি করা হয় এবং ডিজাইনগুলো মাটি দিয়ে করা হয়েছে। তা ওই পাশে আরো রয়েছে, দেখতে থাকেন সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন, এগুলো সব কিন্তু মাটি দিয়ে করা, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, মানে খেলনা পুতুল রয়েছে, ঠিক আছে। তা আরো অনেক কিছুই রয়েছে এখানে যা দেখার মতো। তা আমি এখন ওই পাশে যাচ্ছি। তো এখান থেকে কিন্তু বিক্রি হচ্ছে, মানুষ দেখতেছে এবং কিনে নিয়ে যাচ্ছে। এবার আমি একটু সামনে যাই, এই যে দেখেন। তো এখানে অনেক কিছুই রয়েছে, এখানে মাটি দিয়ে যেগুলো প্রয়োজন, এই যে দেখেন এগুলো অবশ্য চুলা রয়েছে, ঠিক আছে, ফুলের টব রয়েছে। তো এরপর আমি কিন্তু বাম পাশে যেগুলো আছে সেগুলোও দেখাবো। তা আমি এখন রোডটা পার হয়ে এবার ওই পাশের গুলা দেখাবো আপনাদের মাঝে। তো ওইগুলা দেখাচ্ছি আমি। তো এই যে দেখেন বন্ধুরা, মানে কত সুন্দর দেখতে। তা এ পাশেও চুলা রয়েছে, ঠিক আছে। তো ওই যে দেখেন সামনে যে চুলা আছে, এগুলাও দেখাচ্ছি আমি। তো অসাধারণ পরিবেশ, তাই আপনাদের সামনে তুলে ধরলাম, যে কেউ খেয়ে ভালো লাগবে। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত এরকম ভিডিও পেতে। তো আমরা নিয়মিত ভিডিও তৈরি করি। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।